আমার অভিযোগ একটাই, সে চুরি করে আমার সাথে সংসার করবে, প্রকাশ্যে না।
এখন আপনি কি করতে চান?
আর আমি তার সাথে চুরি করেও সংসার করব না, প্রকাশ্যেও করব না। সে ডিভোর্স চাই আমি।
আপনি তো কাবিন নামাই দেখাতে পারতেছেন না।
তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনার তো কাবিন নামা নেই।
স্ত্রী, এর প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে বাচ্চা নষ্ট হয়েছে, তাহলে সে ধর্ষক
হতে পারে, হতে পারে ধর্ষক, কিন্তু স্বামী কিনা সেটা আপনি প্রমাণ
আমি আমি প্রমাণ দিতে যাব না তো, তাহলে সে ধর্ষক।
তাহলে দর্শক কিভাবে স্বামী বলে এখানে সংবাদ সম্মেলন বলছে?
সে যদি না বলে তাহলে
অন্য কোনো প্রমাণ, কাবিন নামা ছাড়া বা অন্য কোনো প্রমাণ,
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে,
এইগুলো তো সবার কাছেই থাকে। আপনি যে ছবির কথা বলছেন, এই ছবিগুলো সবার কাছেই থাকে।
উনি যদি স্বামী না হয় তাহলে ধর্ষক, তাহলে আবার বারবার স্বামী চাচ্ছেন।
ধর্ষক, স্বামী না হলে ধর্ষক। সে নিজেই তো, আপনি নিউরোসায়েন্স হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
সেখানে সেখানে কি আপনি আইনের
বলছেন বিয়ে হয়েছে?
হ্যাঁ,
একশো এক টাকা আপনাদের দেনমোহর, তাহলে কাবিন নামা নেই কেন?
ওনার কাছে আছে।
বাবা, সে একটা চিটার না থাকতে পারে।
আকাশ, তুই কথা বলিস না, ক্যামেরা তুই তুই কথা হইলে
কাবিন নামা থাকবে না।
ভাই, আপনার এই কথা বলেন,
ধর্ষক স্বীকার করে ডিভোর্স দিতে হবে।
ভাই, উনি বলছেন বিয়ে হয়েছে, একশো এক টাকা দেনমোহরে বিয়ে হয়েছে।
কাকা, দাঁড়াও, আমার একটা প্রশ্ন আছে।
আরেকটা কথা।
আচ্ছা আচ্ছা, এই যে আপা
আমি একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, সে
সে কি?
আমি তো নাম ধরি না ওনার।
আপনার জামাইয়ের নাম
ওনাকে কি বলে ডাকতেন? আপনার স্বামীকে কি বলে ডাকতেন?
আপনি আপনি বলে ডাকতেন।
জান জান বলে ডাকছেন?
দেখেন, এই এই আপনি এই টাইপের প্রশ্ন করছেন কেন আপনাদের সামনে?
আচ্ছা, আপনি তো আপনি ডিভোর্স চান হিরো আলমের কাছ থেকে।
যেটা বলতে চাও বলো।
আমি কি বলি?
আপনি বলেন, আপনি বলেন, উনি একটু বলুন।
কথাটা শোনেন। তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি বত্রিশ দিন সেবা করেছি। সে তার তিন সন্তান আর হিরো আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা।
আচ্ছা, হিরো আলমকে আপন মাইক দেখছেন? হিরো আলমের?
হ্যাঁ, দেখছি।
তার-
তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা।
আপন মাকে কি সে দেখতো হিরো আলম?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
দেখাশোনা করতো? তার সাথে মিশতে দিত না কেন?
তার এই মা ওই দিকে আমার আমার কখনো যেতে দেয়নি আর মিশতে দেয়নি, এই বাসায় রেখে দিত। আর তাদের ছাড়া আমি ওই আমি আমার বাইরে বেরোইতে মানুষের সাথে খুব কম।
আপনার একটু কি করে আপনার
কাকা, আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্ন।
কিন্তু আলম আলম তার বারে অনেক খেয়াল করে বোনদেরকে, সত্যি এটা।
আপনার টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে।
আচ্ছা মিথিলা,
হ্যাঁ, আমার
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
রিয়ামনির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা?
কখনোই না। কোরআন শরীফ কেন, কাবা শরীফে যেয়ে বলবো, কখনোই বলিনি। আমি বলছি কি, আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার অর্থ কোনো।
আচ্ছা, আপনারা কথায় কথায় কেন কোরআন শরীফ কোরআন শরীফ এই জায়গায় আনেন? না না, এখানে আপনারা কেন কোরআন শরীফ নিয়ে আসেন?
বিশ্বাসের
মাঝখানে কেন আপনারা কোরআন শরীফ এই জায়গায় তো মহান আল্লাহ তাআলার কোরআন শরীফ আসে না এই যেখানে। তাহলে আপনার হিরো আলম পাইছেন একটা কোরআন শরীফ, আপনারাও পাইছেন কোরআন শরীফ, কেন কেন কোরআন শরীফের অপমান করবেন আপনারা?
চুপ কর।
তাহলে কোরআন শরীফ কেন আনবেন? ভাই কোরআন শরীফ মানে কি বুঝেন?
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনি আপনি একটু অভিযোগ দিয়েছেন যদি হিরো আলম আপনার স্বামী না হয় তাহলে সে ধর্ষণকারী। আপনার কাছে কি এমন প্রমাণ আছে? বা যদি ডিএনএ করা হয় ডিএনএ তে কি ধরা খাবে কিনা?
কঠিন প্রশ্ন।
অবশ্যই।
ডিএনএ টেস্ট আছে?
টেস্ট আমি করাইনি, আমার তো এরকমই ছিল।
যদি আলম ডিএনএ টেস্ট করায়,
এই যে আপনি আমার যে আমার যে বাচ্চাটা নষ্ট হয়েছে এই পেপারস নিয়ে আপনারা দেখেন।
করাইলে তো একশো পার্সেন্ট
আচ্ছা, আপনি জাজের সামনে একটু বলে দেন, আপনার সাথে কতবার
এগুলো কি কেউ গোনা গোনে? কি টাইপসের কথা বলে?
আচ্ছা মিথিলা, আপনি জানেন এইটা নিয়ে অনেকদিন যাবত ঝামেলা হচ্ছে, আপনি এতদিন পর গণমাধ্যমে আসছেন, কেন আপনি খালি হাতে আসছেন? আপনার যদি লিগ্যাল বউ হইতেন কিছু না ডকুমেন্টস আপনার থাকা উচিত ছিল, সেই ডকুমেন্টসটা কোথায়?
খালি হাতে
আপনার খালি কথা তো আমরা বিশ্বাস করবো না।
একটা ছবিও নাই।
ছবি প্রমাণ করে না।
না, ছবি না, আপনি নিজে বলেছেন যে আপনার একশো এক টাকা দেনমোহরে কাবিন হয়েছে, অথচ আপনি তাকে আবার ধর্ষক মানে দোষারোপ করতেছেন কেন?
সেটা তো সে মানছে না তাই।
ছবি তো
হিরো আলম যদি এখন আপনাকে বলে আপনি
আমরা দেখতেছি যে আপনারা বলছেন যে স্বেচ্ছায় বিয়ে হয়েছে, স্বেচ্ছায় তাহলে আপনারা একসাথে সংসার করছেন, তাহলে আবার স্বেচ্ছায় কি ধর্ষণ হয়?
স্বীকার না করে
ধর্ষণ নিয়ে বাদ দেন না।
এই দেখেন, মেয়ের সাথে আমার ছবি।
থাকতেই পারে।
আরে এত কথা কিসের ভাই?
মেয়ের সাথে না, তার সাথে ছবি দেখা।
রিয়া মনির কাছে যাই, রিয়া মনির কাছে যাই।
মিথিলা আপুটা শেষ হোক। আপনি দাবি করছেন একশো এক টাকা কাবিন, কিন্তু সেই কাবিন যদি না দেখাতে পারেন আইনগতভাবে তো
ম্যাক্স অভি।
আচ্ছা, ম্যাক্স অভিকে প্রশ্ন করবো আমি।
ওনার ওনার সাথে আপনারা পরিচিত হন। ওনার
মিথিলা।